তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি হালসানাপাড়ার রোডের ওপরে, ঠিক মিডিল পয়েন্টে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম বাবলা নদী নিয়ে, ঠিক আছে। তো আজকে সকালে মোটামুটি ঘন্টা দুয়েক আগে বাবলা নদীটা ভেঙে যায়। তো সেই বাবলা নদী ভাঙাতে এত পরিমাণে চারিধারে পানির স্রোত বইছে। তো এখানে এক এই যে মাছের মালিক, দেখি আপনি এধারে আসেন একবার, এই যে মাছের মালিক, ঠিক আছে। তো এই ভাই অনেক মাছ ছেড়েছে, ঠিক আছে, পুকুরে। তো মোটামুটি কতটা হবে?
দু হাজার মাগুর, দু হাজার পাঙাশ,
দু হাজার দু হাজার মাগুর।
দু হাজার পাঙাশ।
তাহলে এই হচ্ছে অবস্থা। আর এই ধারে হুলুল হুলুল করে পানি বাড়ছে, ঠিক আছে। তো এতটা মানুষ এসছে এই ভাইকে সাহায্য করতে, যাতে মাছটা ভেসে না যায়, ঠিক আছে। তার কারণ ভাই, একটা মানুষ অনেক কষ্ট অনেক মেহনত করে মাছ ছেড়েছে, এর এই মাছটা বড় হতে না হতেই বন্যার পানিতে ভেসে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমাদের মেম্বার সাহেব আছে, তো মেম্বার সাহেবকে আমি ছোট দুটো প্রশ্ন করব, আপনি অবশ্যই উত্তর দিবেন, ঠিক আছে। তো এখানে আমরা আছি এখন হালসানাপাড়া গ্রামে, ঠিক রোডের ওপরে, ঠিক আছে। তো বাবলা নদী তো দু থেকে তিন ঘন্টা হলো বাঁধ ভেঙেছে। তো এই যে যে ভাই মাছ এখানে চাষ করে, তো মোটামুটি অনেক পানি বাড়ছে, সেই হিসাবে আপনারা তো এখানে এসেছেন। তো এখানে যেভাবে পানি ঢুকছে, তো এরকম যে মানুষের ধরেন ক্ষতি হচ্ছে প্রচুর আজকে পানি বাড়াতে আমাদের সাটু চৌরিগাছা অঞ্চলে হয়তো কুড়ি থেকে পঁচিশ হাজার বিঘে আজকে ধান নষ্ট। তো দু চার কথা যদি ছোট্ট করে মানুষকে বলতেন।
বলছি, আমাদের যে বাবলা নদীর বাঁধটা ভেঙে যে ক্ষয়ক্ষতি হয়েছে, হালসোনাপাড়া, চড়িগাছা, বাঁসাবাড়ি যে ক্ষয়ক্ষতি ব্যাপক হারে যে ধান ছিল, ধান তো একটা পাওয়া যাবে না।
হুম, বাসা বাড়ি,
পরিস্থিতি খুব খারাপ, দু এক ঘন্টার মধ্যে হয়তো রেল লাইন পর্যন্ত পানি ঠেকে যেতে পারে।
এই যে মাছে মাছ,
তার তার জন্য আমরা বিডিওর সঙ্গে কোনো সহযোগিতা চাই, যাতে বিডিও এসে এই জায়গাটা এসে ইনকোয়ারি করে যায়, তাহলে আমাদের সহযোগিতা পেলে আমাদের জনগ্রামের জনগণদের আমাদের জনগণদের ভালো হবে। সেই সহযোগিতা পেয়ে আমাদের
আর আর মাছ ব্যবসায়িক আমাদের অঞ্চলে প্রচুর আছে, অনেক মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে মাছ ছেড়েছে, সেই বিষয়টা নিয়ে
যারা মাছ পুকুরে মাছ ফেলেছে তাদের জন্য বিডিও সাহেবকে অনুরোধ করবো, তারা ক্ষতিপূরণ তারা দেওয়া যাক। দিলে পরে তারা চাষিরা কিংবা মাছ পুকুর যারা চাষ করছে তাদের অনেক সুবিধা হবে, তো শহরের জন্য খুশি হব।
যারা চাষ করে তাদের অনেক সুবিধা হবে, খুশি হবো নিজেকে। তো thank you আপনাকে। তো দেখতে পাচ্ছেন ধরার কাজ খুব তাড়াতাড়ি চলছে, তার কারণ যে হারে পানি বাড়ছে, অ্যাকচুয়ালি জাল দিয়ে ঘেরা আছে, জাল ছাপি না যায়, সেই হিসাবে অনেক মানুষ নেমে পড়েছে মাছগুলো যাতে বাঁচানো যায়, মাছগুলো যাতে ভেসে না যায়। কি করা যায় ভাই, ওপরওয়ালা এত পরিমাণে তিন চার দিন টানা বৃষ্টি দিয়েছিল, সেই কারণে তো আজকে বাঁধটা ভেঙে গেল। বাঁধটা যদি না ভাঙতো তাহলে এই সমস্যাটা হয়তো হতো না। গাফার গাফার ওই ধরে চ।
মাছ পড়িছে দেখ।
পাঙাশ, মাগুর। ভাই একটা কথা আপনাদেরকে বলবো, এ দেখেন মোটামুটি পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ গ্রাম।
কে বলে
কিছু করার নাই, এই ধরে নিতে হচ্ছে। তার কারণ এত পরিমাণে হুলহুল করে পানি বাড়ছে, যদি এই মাছটা যদি না ধরা হয় না, এই মাছটা না ধরা হয় তা বন্যার পানিতে ভেসে চলে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি ভাই। তো আমি হয়তো ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এরকম হাজারো মানুষের ক্ষতি হচ্ছে।
ধরো ধরো ধরো।
মাঠে যাদের হয়তো ধান লাগানো আছে সেই ধান তো আর মাথায় করে নিয়ে নিয়ে যেতে পারছে না কেউ, মাছ বলে এটা সম্ভব। তো এমনও জায়গা আছে যে সেই টাইমটাও দিচ্ছে না, যে এক সেকেন্ডের মধ্যে সেই জায়গাটা সাঁতার হয়ে যায়, ঠিক আছে।
আমরা এই যে নদীটা ভেঙেছে, যে পুকুরটা এখন যে মাছ ধরার ব্যবস্থা চলছে, এক ঘন্টা টাইম পাবো, তাদের যতটুকু পারবো, তার বেশি আমাদের কিছু করার নাই।
একদম
না, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, আমরা এক ঘন্টা খানিক মতো আমরা আছি।
মানে মানে এক ঘন্টার মধ্যে এই জায়গাটা সাঁতার হয়ে যাবে, এত পরিমাণে মানে জল বাড়ছে।
কেন সামনে ওই যে বানটা ভেঙেছে, জল দেখাই যাচ্ছে, ঘন্টা খানেকের মধ্যে অটোমেটিক এখানে ভর্তি হয়ে যাবে।